রান্নাঘরে বিভিন্ন ধরনের খাবার তৈরিতে মিষ্টি কুমড়া ব্যবহার করা হয়। শুধু স্বাদের কারণেই নয়, কুমড়ার ঔষধি গুণের কারণেও এটি প্রতিটি ঘরে ঘরে জায়গা করে নেয়। এর সেবনে অনেক ধরনের শারীরিক সমস্যা এড়ানো যায়। স্বাস্থ্যের জন্য মিষ্টি কুমড়ার উপকারিতা ও অপকারিতা কী তা জানতে এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে গবেষণার ভিত্তিতে মিষ্টি কুমড়ার উপকারিতা, ব্যবহার এবং ক্ষতি সম্পর্কিত সম্পূর্ণ তথ্য দেওয়া হয়েছে। মিষ্টি কুমড়ার কিছু উপকারিতা। কুমড়া রয়েছে anti diabetic, antioxidant, anti inflammatory এবং অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে। কুমড়ায় পাওয়া এই বৈশিষ্ট্যগুলো কীভাবে স্বাস্থ্যের জন্য উপকারী আমরা নিচে বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি। শুধু মনে রাখবেন, কুমড়া কোনো রোগের নিরাময় নয়। হ্যাঁ, এটি সুস্থ থাকতে এবং রোগের উপসর্গ কমাতে সাহায্য করতে পারে। ওজন কমাতে। অতিরিক্ত ওজন এবং স্থূলতার কারণে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিছু ধরনের ক্যান্সার সহ অনেক সমস্যা হতে পারে। কুমড়ার ওজন কমানোর প্রভাব জানতে ইঁদুরের উপর একটি প্রশিক্ষণ করা হয়েছিল। এনসিবিআই এর ওয়েবসাইটে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, কুমড়ার কাণ্ড স্থূলতা ওজন কমাতে পারে। প্রকৃতপক্ষে এটি স্থূলতা বিরোধী প্রভাব রয়েছে, যা স্থূলতা এবং অতিরিক্ত চর্বি কমাতে পারে। মিষ্টি কুমড়ায় ক্যান্সার প্রতিরোধী প্রভাব রয়েছে। এটি ক্যান্সার কোষের বৃদ্ধি বন্ধ করতে পারে। গবেষণা অনুসারে কুমড়ায় পাওয়া এই প্রভাব স্তন এবং প্রোস্টেট ক্যান্সারের বৃদ্ধি রোধে উপকারী। মনে রাখবেন, কুমড়া ক্যান্সার সারাতে পারে না। ক্যান্সারের চিকিৎসার জন্য শুধু চিকিৎসকের নির্দেশিত চিকিৎসাই উপকারী। ডায়াবেটিসের জন্য কুমড়ার উপকারিতা। আজকাল ডায়াবেটিস একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, তাই এটি প্রতিরোধে মিষ্টি কুমড়া খান। এনসিবিআই দ্বারা প্রকাশিত একটি গবেষণা অনুসারে মিষ্টি কুমড়ায় অ্যান্টিডায়াবেটিক প্রভাব রয়েছে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। উপরন্তু এটিতে হাইপোগ্লাইসেমিক কার্যকলাপ রয়েছে, যা রক্তে শর্করার মাত্রা কমাতে পরিচিত। ইমিউন সিস্টেমের কার্যকারিতা বাড়ায়। রোগের সাথে লড়াই করার জন্য একটি শক্তিশালী ইমিউন সিস্টেম থাকা প্রয়োজন। এর জন্য মিষ্টি কুমড়া ব্যবহার করা যেতে পারে। একটি গবেষণা অনুযায়ী কুমড়ায় রয়েছে vitamin A, C, E, beta carotene, fibre, riboflavin, potassium, copper এবং ম্যাঙ্গানিজ। এই সমস্ত পুষ্টি ডায়াবেটিস, স্থূলতা, হৃদরোগের ঝুঁকি কমিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে পারে। গবেষণায় ইমিউন সিস্টেম এবং ভালো স্বাস্থ্যের জন্য কুমড়া সমৃদ্ধ খাবার খাওয়ার সুপারিশ করা হয়েছে। চোখের সমস্যা দূর করতে। আমাদের প্রত্যেকের কাছে চোখ হলো অমূল্য সম্পদ, কেননা চোখ দিয়ে আমরা সব কিছু দেখতে পাই এবং প্রতিটি জিনিসের সৌন্দর্য উপভোগ করি। তাই চোখের স্বাস্থ্য ভালো রাখা আমাদের খুবই প্রয়োজন। কুমড়াতে রয়েছে ভিটামিন এ, তাই আমরা যদি নিয়মিত কুমড়া খাই তাহলে আমাদের চোখ অনেক ভালো থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কুমড়াতে রয়েছে ভিটামিন সি নামক ভেষজ গুণটি। আমরা যদি নিয়মিত কুমড়ার সবজি খাই তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আমাদের দেহের ইমিউনিটি যদি ঠিক থাকে তাহলে আমরা সহজে রোগাক্রান্ত হই না। তাই আমাদের উচিত সপ্তাহ তিন চার দিন কুমড়ার সবজি খাওয়া, তাহলে আমরা এই হেলথ বেনিফিটসটি পাবো। মিষ্টি কুমড়ার কিছু ক্ষতিকর দিক, যেমন কিছু লোকের মিষ্টি কুমড়া অ্যালার্জি হতে পারে।
অতিরিক্ত মিষ্টি কুমড়া খেলে পেট খারাপও হতে পারে। মিষ্টি কুমড়া খেলে কিছু লোকের গ্যাসও হতে পারে। পরিশেষে বলা যায়, মিষ্টি কুমড়া একটি স্বাস্থ্যকর সবজি যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়। আপনারা এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব, এক একটি লাইক আমাকে মোটিভেট করে রোজ রোজ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। খুদা হাফিজ।